হ্যালো ভিউয়ার্স, আপনারা কিভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করবেন তা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিওতে লক্ষ্য রাখুন। ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন three line menu bar, just এখানে ক্লিক করে দেবেন এবং এখানে দেখতে পাচ্ছেন সেটিংস আইকন, এই অপশানে ক্লিক করে দেবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার নামে একটি অপশন রয়েছে, এই অপশানে ক্লিক করে দেবেন এবং এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন রয়েছে, এই অপশানে ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই রয়েছে চেঞ্জ পাসওয়ার্ড নামে একটি অপশন, এই অপশানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে আপনারা ফেসবুক অপশনটি সিলেক্ট করে নেবেন। দেন আপনারা দুইটি উপায়ে ফেসবুকের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। প্রথমটি হলো আপনারা আপনাদের বর্তমান পাসওয়ার্ডের মাধ্যমে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। আর যদি ফেসবুক অ্যাকাউন্টের বর্তমান পাসওয়ার্ড মনে না থাকে, সেক্ষেত্রে আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেস বা ফোন নাম্বারের মাধ্যমে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। প্রথমত আমি আপনাদেরকে দেখিয়ে দেব আপনারা কিভাবে বর্তমান পাসওয়ার্ডের মাধ্যমে পাসওয়ার্ড চেঞ্জ করবেন এবং তারপরে দেখিয়ে দেব ইমেল অ্যাড্রেস বা ফোন নাম্বারের মাধ্যমে কিভাবে পাসওয়ার্ড চেঞ্জ করবেন। তো মূলত বর্তমান পাসওয়ার্ডের মাধ্যমে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন কারেন্ট পাসওয়ার্ড, এখানে ক্লিক করে দিবেন এবং আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের বর্তমান যেই পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ড টাইপ করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে, এখানে আপনারা নতুন পাসওয়ার্ড দিয়ে দিবেন, মানে নতুন যেই পাসওয়ার্ডটি সেট আপ করতে চাচ্ছেন সেই পাসওয়ার্ড এখানে টাইপ করে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন রিটাইপ নিউ পাসওয়ার্ড, এখানে নতুন পাসওয়ার্ডটি পুনরায় আবার টাইপ করে দেবেন এবং এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, এই অপশানে ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। কিন্তু আপনাদের যদি বর্তমান পাসওয়ার্ড মনে না থাকে, মানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে বর্তমানে যে পাসওয়ার্ডটি সেট আপ করা রয়েছে সেই পাসওয়ার্ড যদি মনে না থাকে, তাহলে এখানে দেখতে পাচ্ছেন ফরগটেন your password, এই অপশানে ক্লিক করে দিবেন। জাস্ট এখানে ক্লিক করার পরে ভিডিওতে লক্ষ্য রাখুন, আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেসের মাধ্যমে বা ফোন নাম্বারের মাধ্যমে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো মূলত আমি আপনাদেরকে ইমেল অ্যাড্রেসের মাধ্যমে পাসওয়ার্ড চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি এখানে ইমেল অ্যাড্রেস বা ফোন নাম্বার শো না করে, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ট্রাই অ্যানাদার ওয়ে, এখানে ক্লিক করে দিবেন, তাহলে ইমেল অ্যাড্রেস বা ফোন নাম্বার পেয়ে যাবেন। তো মূলত এখানে দেখতে পাচ্ছেন ইমেল সিলেক্ট করা রয়েছে, এখান থেকে জাস্ট আমি কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। আপনারা এখান থেকে ইমেল অ্যাড্রেস বা ফোন নাম্বার অপশনটি যখন আসবে, এখানে দেখতে পাচ্ছেন আমার ইমেল অ্যাড্রেস শো করছে। আপনাদের যখন এখানে ইমেল অ্যাড্রেস বা ফোন নাম্বার শো করবে, তখন এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এই অপশানে ক্লিক করে দিবেন।
তাহলে আপনাদের ইমেল অ্যাড্রেস বা ফোন নাম্বারে ভেরিফিকেশন কোড পেয়ে যাবেন। জাস্ট ভেরিফিকেশন কোড এখানে সাবমিট করে দিবেন। ভেরিফিকেশন কোড সাবমিট করার পরে জাস্ট এখানে আমি ভেরিফিকেশন কোডটি সাবমিট করে দিচ্ছি। তো মূলত আপনারা ভেরিফিকেশন কোডটি সাবমিট করার পরে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড, এখানে ক্লিক করে দিবেন এবং আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যেই পাসওয়ার্ডটি সাবমিট করতে চাচ্ছেন, আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যেই পাসওয়ার্ডটি সেট আপ করতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটি টাইপ করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ নামে একটি অপশান, জাস্ট এই অপশানে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন রিভিউ আদার ডিভাইস এবং স্টে লগ ইন। আপনারা যদি রিভিউ আদার ডিভাইস এই অপশানটি সিলেক্ট করে দেন তাহলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি কোন কোন ডিভাইসে লগ ইন করা রয়েছে তা শো করবে এবং আপনারা চাইলেও অন্য কোনো ডিভাইস থেকে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি রিমুভ করে দিতে পারবেন। তো মূলত এখান থেকে দেখতে পাচ্ছেন স্টে লগ ইন, আমি এই অপশানটি সিলেক্ট করে নিচ্ছি এবং কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গিয়েছে। তো মূলত এই ছিল কমপ্লিট একটি প্রসেস কিভাবে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে হয় তা নিয়ে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।